আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ঘিয়া চুল্লি নর কবুতর খুবই অ্যাক্টিভ একটা কবুতর এবং এটা প্রথম কবুতর এই খামারের মধ্যে আমার। ওর মাদিটি একটু অসুস্থ, তাই ওকে আলাদা রাখা হয়েছে। খুবই সুন্দর একটা কবুতর। ওর নিচেই আছে সিলভার গোড়া কবুতর, দেখেন এগুলো খুব সুন্দর। ওরা এখনো বয়সে পূর্ণাঙ্গ অ্যাডাল্ট হয় নাই, এখনো ওরা বাচ্চা, পাঁচ থেকে ছয় মাস হবে ওদের বয়স। আর ও হচ্ছে পূর্ণাঙ্গ অ্যাডাল্ট নর কবুতর। বেশ কয়েকবার ওর থেকে বাচ্চা নেওয়া হয়েছে, সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। খুবই সুন্দর একটা নর কবুতর, দেখেন ঘিয়া চুল্লি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।